একদম 33 দম আমার থেকে গুইনা নিবে।
তাই নাকি?
হ্যাঁ, দমগুলা পিছনের ছাতি ভাই।
জোড়া দাম বলে দেন ভাই, সবকিছু বলে দিলেন
আজকে 2500 টাকা চায় লাভ নেই, একবারে দর্শক নিতে যা পারেন মাত্র।
একবারে। এই যে বন্ধুরা দেখতেছেন ব্ল্যাক কালার বিউটির মধ্যে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা কিন্তু আরো গর্জিয়াস, আরো চমৎকার।
অনেকে খুঁজছেন পাচ্ছেন না কোনটা আজকে একদম ভাই দিয়ে দিছি ভাই 2000 যান, দুই জোড়া দিয়ে কত দিব ভাই?
2000, দুই জোড়া, দুই কত?
2500, 2000, একদম 1600।
না বেশি হয়ে যায়, 2000 বেশি হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমরা সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি রাব্বি ভাইয়ের খামারি। রাব্বি ভাই কই?
এই যে ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ শুকর ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন? গরমটা মনে হয় কয়েকদিন ধরে একটু বেশি পড়তেছে,
আজকে গরম কয়েকদিন না, অনেক দিন ধরে প্রচন্ড গরম যাচ্ছে, অবস্থা আমার গরমে খারাপ।
তাই না? আচ্ছা যাই হোক, এই গরমের মধ্যে কিন্তু কবুতর এক্সট্রা একটু টেক কেয়ার করতে হয় ভাই।
হ্যাঁ, এই যে ফ্যান, 2-3টা ফ্যান চলে আমার ঘরে অলরেডি।
আচ্ছা আচ্ছা, তারপরে একজাস্ট ফ্যান আছে, বাতাস টাতাস বাইর করার লেগা, আবার মাঝে মাঝে দেখা যায় স্যালাইন পানি টানি খাওয়ান, তো এগুলো তো সবাই করতে পারে, এই গরমের মধ্যে যত্ন নিতে পারে।
এক যে ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, বাতাস বার করার লাগে। অবশ্যই অবশ্যই সবাইকে এই কাজটা করতে হবে গরমের মধ্যে, না হলে কবুতর টিকানো খুব কষ্ট হবে। ইনশাল্লাহ আমি মনে করি চেষ্টা করলে অবশ্যই সম্ভব। আর আমার থেকে যদি কেউ কবুতর নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমার আসার ঠিকানা হলো জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আসলে আসে আবার ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ এক নম্বরের করা আছে, অবশ্যই নাম্বারটা স্ক্রিনের বাম পাশে থাকবে। আর বাংলাদেশের 64 জেলাতে কবুতর পাঠানো সম্ভব, এসি পরিবহন বা গণপরিবহন খরচাটা আপনাদের।
ওকে
আর যদি কেউ
বন্ধুরা, আজকে বিশেষ করে কি কবুতর নাই জানাবেন, আজকে সকল প্রকার কবুতর রয়েছে।
আচ্ছা সব কবুতর আছে ভাই। আরেকটা কথা বলি, আমি দামাদামি জিনিসটা মোটেও পছন্দ করি না, বরাবর আপনারাও জানেন ভাই। আপনি টাকা দিবেন আমি মাল পাঠাবো, কিন্তু অনেকে বলে ভাই মাল পাঠায় দেন হাতে পায়ে টাকা, এই অপশনটা নাই। কারণ আপনাদের কাছে অপশন নাই, কিন্তু আমাকে আপনি টাকা পাঠা দেওয়ার যদি কোনো সমস্যা আপনি ইউটিউব চ্যানেলের মালিককে বলতে পারবেন, উনি ব্যবস্থা করে দিবে। কিন্তু আমি কাকে বলবো ভাই, এরকম আমি অনুপায় আমার ভাই, আমি এরকম কথা কেউ বলবেন না, আমি ভাই কষ্ট পাই। তো যাই হোক, এ বিষয় না, যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, ভালো হবে, ভালোটা দিব ইনশাল্লাহ। চেষ্টা করি সবসময় ভালো কিছু রাখার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য। চলেন এক এক করে কবুতর দেখেন।
বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার এক জোড়া কি ব্ল্যাক কালার ফুটবল দিয়া।
ফুটবল ভাই, ফুটবল না, এটা ডিয়ার বল, ডিয়ার বল, এটা 5 নাম্বার।
রাবি ভাই ডিয়ার বল, কয় নাম্বার ডিয়ার বল ভাই? 5 নাম্বারটা, লাস্টেরটা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, 5 নাম্বার ডিয়ার বল কি রানিং হয়েছে?
অরিজিনাল অনলি মাত্র দুইবারের কবুতর, অনলি দুইবারের কবুতর ভাই, দুইবারের।
মাত্র দুইবার ডিম বাচ্চা করছে।
আর কবুতরের কোয়ালিটি ফিটনেস দেখেন ভাই।
আচ্ছা এই যে বামেরটা কিন্তু নর না ভাই, ডানেরটা মাদি ভাই, অনলি দুইবার ডিম বাচ্চা করছে চমৎকার পেয়ারটা।
হ্যাঁ মাদি, একদম গুড কোয়ালিটির রিঙ্গের পেয়ার। আর যে নিবে আমি একদম স্ট্যাম্প লেখাপড়া করে দিব যে ডিম বাচ্চা 100%।
ওকে তো ভাই ছোট করে পেয়ারটার দাম বলে দেন।
আজকে এই পেয়ারটা ভাই আমার দর্শক ইতিহাসের প্রথম কেউ নিতে পারে মাত্র মাত্র 6000 টাকায়, 6000 টাকায় ভাই।
হ্যাঁ এত কম দাম, মাত্র 6000 টাকা। কি কোন ভাই?
কেউ দিতে পারে কি না পারে, রাব্বি ভাই কিন্তু ঠিকই পারে, কিন্তু দামাদামি করবেন না, এক দামে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই পেয়ারটা মাত্র দুইবার ডিম বাচ্চা করছে, আর অনেকবার ডিম বাচ্চা করাইতে পারবেন।
আমি চাইলে বেশি করতে পারতাম, কিন্তু আমি ভাই সেল করবো এর জন্য বলছি ভাই, মাত্র 6000 টাকা, কেউ দামাদামি করবেন না।
আচ্ছা কালার বলে সাদা, মাশাআল্লাহ, এটা কি বিউটি?
হ্যাঁ অরিজিনাল এটা বাপ মা ইম্পোর্টে ছিল আমাদের দেশে হোম বিট, এটা একদম নতুন রানিং কবুতর, অনলি মাত্র একবার ডিম বাচ্চা করছে। আর ইতিহাসের সেরা অফার যাবে, কেউ দামাদামি করবেন না, 2200 টাকা
আচ্ছা কি? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল জার্মান বিউটি কবুতর রানিং পেয়ার, মাত্র 2200 টাকায় চমৎকার পেয়ারটা।
বিউটি, মাত্র 2200 টাকায়। আর কবুতরের কোয়ালিটি গুলা মানুষে বলে লাহোরে, আমি বলি সিরাজি।
মানুষ বলেন লাহোরি, আপনি বলেন সিরাজি, তো কবুতর যেটা যে বিটা সেটাই তো বলবেন।
সিরাজি, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার ভাই।
তো এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে, Master pair.
জি, নর মাদি।
ওই পিছনেটা হচ্ছে নর, এই সামনেটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ ভাই, জোড়া কত পড়বে
ভাই চাইলে তো 3000 চাইতে পারতাম, কিন্তু দামাদামি করবেন না। আজকা বলছি না, ইতিহাসে সেরা অফার থাকবে 2000 টাকা।
আজকে? হ্যাঁ ভাই, মাত্র 2000 টাকা। ব্ল্যাক কালারের মধ্যে কালো কুচকুচা খুবই চমৎকার।
এটার পায়ের দম ছিল অনেক বড় বড়, দেখেন ভাই আমি কেচে দিয়ে ছাইটা দিছে, ওই যে ছাইটা দিছে।
এগুলো কি লোমগুলা সাইডে দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে একবার
আর এটা আজকে আল্লাহ যদি দেয় তাহলে সন্ধ্যাবেলা ডিম দিতে হবে।
তাই না?
হ্যাঁ, এটা অরিজিনাল লাহোরি পেয়ার ছিল, কিন্তু আমি লাহোরি বলবো না, এটাও সিরাজি আমার কাছে।
এটাও সিরাজি আপনার কাছে।
হ্যাঁ, আর নটটা দেখা দেন সাইড করে, নটটা অনেক বড় সাইজ, ওই যে ডিকা পড়ছে তো।
তো জোড়াটা কত পড়বে? এই যে ডানেরটা নর না, এই যে নর না, এই যে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, আজকের জন্য এই পেয়ারটা দর্শক আপনাদের জন্য অনলি সুপার অফার, মাত্র মাত্র আজকের জন্য 2000 টাকা, 2000 টাকা।
মাত্র আজকের জন্য মাত্র 2000 টাকা। বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মার্কিনগুলা ফুললি রানিং।
আর এগুলা পা কিন্তু সব কাটা আছে, ওই যে পায়ের ফেদার গুলো আমি প্রথমেই বলছি।
হ্যাঁ, পায়ের ফেদারগুলো কিন্তু সবগুলো কেটে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ব্রিডিং এর জন্য।
হ্যাঁ, একদম ডিম বাচ্চা করবে, কোনো রকম ডাউট নাই, কোনো ভয় নাই। আর কবুতর আমি কবুতর একটু শর্ট করে দেখাই কবুতর নটটা রে, এই যে কবুতর ওকে তো বোঝা যায় না, দেখেন কবুতর কোয়ালিটি একদম পুরা ফুল ফ্রেশ আছে, কোনো মিসমার নাই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন নটটা, এই পেয়ারটা মাত্র 2000 টাকা। বড় বাইরে কি রানিং হয়েছে?
ভাই এগুলা বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে চোখ মুখ কালো করে ফেলছে।
তাই না? এটা জুম করে দেখাই দেই,
এগুলা সারা কবুতর ছিল, চুলার মাটি খাইছে আর বাচ্চা করছে। আর চুলার মাটি যে কই তোর খায় সে কই তোর কেমন হইতে পারে জানেন না আপনি।
তাই না?
হ্যাঁ, একদম কালো বস্তু।
কালো কুচকুচা হয়ে গেছে গা। যাই বন্ধুরা, রেড কালার মধ্যে মুখী দেখতে পাচ্ছেন, গলার কিন্তু ভাইব্রেশন সেই লেভেল, দেখেন দুইটাই কিন্তু সেই।
আর এই পেয়ারটা যদি কারো ভাল লাগে ভাই, আজকা 2000 2500 সব বাদ, 1800, 1800, 1700, 1600, 1600।
আজকে বাদ মাত্র 1800, 1700, 1500। এই 1500 দিয়ে দিচ্ছেন ভাই, আপনি কিন্তু কইতেন ভাই 1500 বাস্তব।
না ভাই পারবো না, না না আমি ভাই না ভাই পারতাম না, না ভাই, না ভাই।
তাহলে কি আমি অপরাধ করছি কোন? না দিয়ে দেন।
আচ্ছা দিলাম 1500, যান।
হ্যাঁ 1500 আজকে বন্ধুরা, ফুললি জেড স্প্রিং দুইটাই।
হ্যাঁ দিলাম, যান। একদম লাল টকটকা।
হ্যাঁ, এই চমৎকার মুখী জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মতো বাইরের কাছ থেকে।
এটা লাখখানা ভাই, ভুল কইছেন আপনি।
কি এটা? ফ্যান্টেল,
এটা আমেরিকান ফ্যান্টেল, কারণ এগুলা বুক থাকবে উঁচা, টানা টানা থাকবে, আর গোলা গোলা ভাইব্রেট করবে, আর এগুলা হাইট থাকবে অনেক উপরে, মানে এগুলা হাইট গুলা অনেক উপরে হয়।
আমেরিকান ফ্যান্টেল, তাই না?
জি,
তার মানে এটা হচ্ছে আমেরিকান ফ্যান্টেল।
ফ্যান্টেল। আর এই প্রথম ডিম দিবে, আমি এখনো ডিম পাই নাই, বেডিং মেডিং চলে, রানিং কবুতর, এটা নর আর পিছনেরটা মাদি, একদম 33 দম আমার থেকে গুইনা নিবে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। তাই নাকি?
হ্যাঁ, দমগুলা পিছনের ছাতি ভাই।
তো জোড়া দাম বলে দেন ভাই, সবকিছু বলে দিলেন
আজকে 2500 টাকা চায় লাভ নাই, একবারে দর্শক নিতে যেতে পারেন মাত্র 1800 টাকায় চাইছি।
একবারে মাত্র 1800 টাকা। ভাবছিলাম ভাই আপনি 2000 টাকা কইবেন বড় ভাই।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, আজকে কইছি না ভাই।
বন্ধুরা মূলত এটা কিন্তু লক্ষা না, এটা কিন্তু আমেরিকান ফ্যান্টেল কবুতর।
ফ্যান্টেল
এই পেয়ারটা কিন্তু 10 পাতা কমপ্লিট ব্রিডিং করতেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
একদম ফার্স্ট টাইম, আর দেখার মতো।
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দেখতেই পাচ্ছেন,
আর এদের পিছনে ছাতাগুলা দেখছেন ভাই, একদম অমায়িক।
মাশাল্লাহ, মাত্র 1800 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারেন, মাত্র 1800 টাকা।
আরো 100 কম যান, 1700 যান
1700 টাকা, মাত্র 1700 টাকা। জোড়া লক্ষা কবুতর রয়েছে চকলেট কালারের মধ্যে।
ভাই।
রাব্বি ভাই এখনো ডিম দেয় নাই,
আমি কোন তো এটা কোন তো এখনো ডিম দেয় নাই না, এখনো ডিম দেয় নাই। সেম সেম বয়স, 10 পরে কবুতর, আমি ডিম পাই নাই। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আজকের জন্য অনলি মাত্র দর্শক নিতে যেতে পারে মাত্র 1300, 1300 আজকে আমি দিয়া দিছি ভাই।
মাত্র মাত্র 1300। কি কয় বন্ধুরা, চকলেট কালারের মধ্যে লক্ষা দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু সেম বয়স, 10 ফেদার ব্রিডিং মোড়ে আছে।
জি,
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকায়,
আর এই পেয়ার একটু মুস্তামুস্তি বা মারামারি করতেছে কি কারণে, এটা গ্যালারিতে আনা হয়েছে জায়গাটা চেঞ্জ করে এই কারণে।
এর জন্য জায়গা চেঞ্জ করেছে। জি,
তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1300 টাকা আজকে নিতে পারবেন। এটা ফুললি রানিং।
একদম রানিং স্ট্যাম্প গ্যারান্টি ডিম বাচ্চার।
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
আর ফুট একেবারে দুই পেয়ার আছে ভাই আজকে, দুই পেয়ার সেম সেম দুই পেয়ার হবে। এটা প্রথম পেয়ার লক্ষ্য রাখবেন, দ্বিতীয় পেয়ারও আছে, চাইলে নিতে পারবেন। এই পেয়ার একদম জেব্রা মাত্র মাত্র কত কত ভাই?
মাত্র কত ভাই?
3500, 3000।
3500। 3000 হবে?
দামাদামি চলবে না, না না,
চলবে? চলবে না? 3000 টাকার মধ্যে বন্ধুরা black colour beauty, stamp guarantee, ডিম বাচ্চা, হ্যাঁ ফুললি রানিং আজকে নিতে পারবেন মাত্র 3000 টাকা একদম।
একদম
এই যে বন্ধুরা দেখতেছেন ব্ল্যাক কালার বিউটির মধ্যে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা কিন্তু আরো গর্জিয়াস, আরো চমৎকার। বড় ভাই এটাও কি রানিং পেয়ার?
ভাই, একদম রানিং, কোনো কথা হবে না।
এটাও রানিং পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি।
খালি ডিম বাচ্চা করলে রাখবেন, না রাখলে আমারে দিয়া দিবেন।
আচ্ছা পেয়ারটার দামটা বলে দেন।
মাত্র 3200 টাকা, আর একবারে 3000 ভাই, কোনো কথা কইতে পারবেন না।
মাত্র 3000 টাকা। এই জোড়াটাও 3000 টাকা,
অ্যাভেলেবল নাই, মাত্র দুই পেয়ারই আছে কালো।
দুই পেয়ারই আছে। তো বন্ধুরা এই পেয়ারটা ফুললি রানিং দেখতে পাচ্ছেন, শেপের চোখগুলা ডিম বাচ্চা করানো ফুললি রানিং, আজকে মাত্র 3000 টাকায় চমৎকার পেয়ারটা।
জি, এটা ভাই ব্ল্যাক এক্সিবিশন। আর আগে যে মাস্টার পেয়ারগুলো বিক্রি করলাম, যে মাস্টার পেয়ারগুলো বিক্রি করছে আর মা বাপ ছিল, আর এটা কিন্তু ভাই মিথ্যা পছন্দ না আমার, এটা কিন্তু রানিং না, তো রানিং ভাবে নেন না, এটা হলো 9 পরে কবুতর, রানিং না হলেও রানিং এর কাছাকাছি, 9 ফেদার।
ব্ল্যাক কালার এক্সিবিশন। আচ্ছা রানিং না, 9 ফেদার,
আর এগুলা কিন্তু পাথর চোখের কবুতর, আর ঠোঁটগুলা একদম পুরা একটা কাকের চেয়েও বড়।
তাই না?
একটু জুম করে দেখেন ভাই, আপনি একটু জুম করে দেখেন ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে দেখালাম তো যে খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো 9 ফেদার চলতেছে দুইটাই, নর্মাদি উকি আছে।
দুইটাই 9 ফেদার চলতেছে। নর্মাদি ভাই 100% ওকে আছে, কারণ আমি যত বুঝি যদি কেউ নিতে চায় সুস্থ সবল কবুতর একদম পুরা পারফেক্ট একদম আজকের জন্য ফোন দেন, এই কবুতরটা আমি আলোচনার মধ্যে রাখলাম।
আচ্ছা আচ্ছা নিতে হলো কত পড়বে? শুধু এক পেয়ার, শুধু এক পেয়ার আলোচনার মধ্যে থাকবে।
এক পেয়ার। হ্যাঁ
নরবাদি উকে 9 ফেদার চলতেছে, ব্ল্যাক এক্সিবিশন বন্ধুরা, তবে দামটা সীমিতের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
কি কবুতর ভাইয়া
ভাই এগুলা কি বলেন আপনারা, কি বলেন তাই বলেন।
এগুলা? আমরা কি বলি?
হ্যাঁ অপরাজিতা।
আমরা যাই বলি, আপনি বলেন। অপরাজিত আমরা বলি ভাই, আপনার চেক করলাম।
আচ্ছা যা হয়ে আমিও যা বলে তাই।
<laughs> নাকি রানিং পেয়ার?
এটা ভাই রানিং না মানে অরিজিনাল রানিং পেয়ার ভাই।
অরিজিনাল রানিং পেয়ার না?
আর এই পেয়ারটা অনেক সুন্দর, একদম টপ কোয়ালিটির কবুতর দুইটা, একদমই অনেক কিউট। এই পেয়ারটা আজকে ফুল রানিং, আজকের জন্য ধামাকা অফার।
আচ্ছা, জোড়াটা ফুললি রানিং কত?
দর্শক এক পেয়ার আছে, মিস করেন না কিন্তু।
আচ্ছা কত?
কত দিব ভাই? 2500, 2000, একদম 1600।
না বেশি হয়ে যায়, 2000 বেশি হয়ে যায়, একদম 1600 দিছি আজকে বন্ধুরা। দেখেন অপরাজিত কবুতর রানিং পেয়ার,
আমি মনে করি আজকে যারা কবুতর না নিতে পারবে ভাই,
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো আজকে মাত্র 1600 টাকা।
গ্লোবাললেস
ব্লু বারলেস কালারের মধ্যে বিউটি।
বিউটি, এটার কোন তো বাচ্চা ছিল, এখনো নাকে মুখে বুকের নিচে ময়লার বাইরেই রয়েছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা সেল করলাম, এর জন্য ভিডিওর মধ্যে লাগলাম। এই দেখেন মাদির বুকের নিচে দেখেন ডিম থেকে ময়লা বাচ্চা খাওয়াইছে, ময়লা এখনো আছেই।
ময়লা ময়লা জায়গা রয়েছে না? আচ্ছা
যাক ভাই, এই পেয়ারটা একদম মাস্টার পেয়ার আমার ঘরের, এতদিন ভিডিওতে আনি নাই, এখন আনলাম, বাচ্চা নেই যেহেতু। এই পেয়ারটা আজকে দর্শক নিতে পারবেন অনলি অনলি 4000 টাকা।
কত? অনলি অনলি 4000 টাকা একদম।
সব বাদ 3500, আরো বাদ 3200।
3500। কত? 3000। 3000।
না ভাই 3200 পারি না ভাই, পারি না।
বন্ধুরা দেখতেছেন ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই পেয়ারটা ফুললি রানিং, নটটা হচ্ছে
এত যখন রিকোয়েস্ট করছেন জান দিছি দিছি জান দিছি 3000।
হ্যাঁ 3000। এই পেয়ারটা মাত্র 3000 টাকা নিতে পারবেন। বন্ধুরা দেখতেছেন খুবই চমৎকার, এখানে রয়েছে সাদা কালা, সাদা কালা বিউটি কবুতর মধ্যে সবগুলো হচ্ছে পোলা।
হ্যাঁ পোলা পাঁচটা একদম, হ্যাঁ একদম গোলা গোলা হাই কোয়ালিটির ভাই, রিং এর একদম রানিং ভাই।
ও ভাই পাঁচটা, তিনটা কালো দুটো সাদা। আচ্ছা সবগুলো তো রানিং।
আর একটা নরের একটু সমস্যা আছে, আমি দেখা দিই, না হলে অনেকে এই যে এই নরের জন্মগত, হ্যাঁ এই নরটার জন্মগত পায়ের মধ্যে হালকা ব্যথা আছে মনে হয়, আমাকে বলছে দেওয়ার কালে, কিন্তু ডিম বাচ্চা বেডিং টেডিং সব ক্লিয়ার, চাইলে আপনি নিতে পারেন একদম টপ কোয়ালিটির কবুতরগুলা।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা দেখে দেন, দেখে দেন। এটা এটা। আচ্ছা আচ্ছা, এই যে ডানেরটা পিছনেরটা।
হ্যাঁ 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 একদম টপ কোয়ালিটির।
আচ্ছা যাই হোক, তো পার পিস কত করে পড়তেছে ভাইয়া?
পার পিস কালোগুলা ভাই 1500 গেরা।
কালোগুলো 1500 টাকা করে।
আচ্ছা সব একসঙ্গে প্যাকেজ যদি একসঙ্গে করলে ভাই আজকের জন্য 1200 টাকা পিস, 5 12 60, 6000 টাকা, 5.5।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা পিস। বন্ধুরা 5.5 ডেলিভারি দিবেন না, একই তো হইলো।
ডেলিভারি দিব না, না ওই একটা কথাই 5.5।
ঠিক আছে, 5.5 বন্ধুরা, ডেলিভারি চার্জ দেওয়া হবে না, একদম এক রেট, মাত্র 5500, পাঁচটা রানিং নর। মাশাআল্লাহ খুবই চমৎকার ডাকতাছে কিং কবুতর।
মানুষে বলে শৌখিন, আমি বলি কিং।
আচ্ছা আমরা কিং বলবো আজকে নাকি? ওই পিছনেটা ডাক্তার সেটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ সেটা যা আছে তাই কব।
পিয়াটা কি ফুল রানিং?
ওটা মাদি, ওটা মাদি, যেটা ডাক্তার ওটা মাদি।
ডাক্তার সেটা মাদি কেমনে হয় ভাই? ওটা তো নর।
এটা ভাই নরি, দেখি আপনি কেমন চিনেন।
হ্যাঁ আমি তো চিনলাম, আমি দেখে আগেই বললাম, আমার উল্টা পাল্টা ধরে দেখো।
হ্যাঁ এই পেয়ারটা ভাই আজকে 3500 টাকা, সব বাদ 3000, তাও বাদ 2800,
যাই হোক, পিয়াটা কত পড়বে রানিং পিয়ারটা? 3500 টাকা। কত? 3000। আরো আছে নাকি?
2800, 2500।
তাও বাদ 2700, 2700।
আপনি কিন্তু 2500 দিতেন ভাই, দিয়ে দেন, দিতেন 2500 দিতেন।
না ভাই সম্ভব না ভাই, আমি যেটা পারি না ওটা আমি দিই না।
হ্যাঁ হ্যাঁ 2700, তাই নাকি?
এই 200 টাকায় আমার এখান থেকে ইনভেস্ট হবে। জি,
যাই হোক বন্ধুরা, ব্ল্যাক কালার মধ্যে দেখতেছেন কিং কবুতর রানিং পেয়ার, মাত্র 2700 টাকা আজকে পেয়ারটা, মাত্র 2700 টাকা।
কেউ দিতে পারবে না ভাই। আমি সর্বোচ্চ চেষ্টা করলাম ভাই কম দেওয়ার জন্য। কালের মাদি আর ব্ল্যাক রাউন্ডসের নর।
রুমাঙ্গালের মাদি, ব্ল্যাক রেঞ্জের নর।
জি ভাই,
আচ্ছা, মাদিটা কত পড়বে আর নরটা কত পড়বে?
জোড়ার মাদিটা পড়বে 2000 টাকার, নরটা পড়বে 1500 টাকা। কত হলো? 2 আর 15 3500।
2500, 3500।
একসঙ্গে নিলে দামা কভার মাত্র 3000 টাকা, একদম দামা কভার।
কত? মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা।
হ্যাঁ একদম
রাবি ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই।
হ্যাঁ, বাচ্চারা খাওয়াইতেছে নাকি?
এটা ভাই হলো আপনার হলি কুপারের দুইটা বেবি, দুইটা বেবি।
হলিকুপারের দুইটা বেবি।
এই যে মূলত হলি কুপারের দুইটা বেবি, এই যে বাচ্চা খাওয়াচ্ছে, যাই হোক দুইটা বেবি আছে। আর এই পাশে একটা অন্য কবুতরের বেবি ছোট, কিন্তু এদেরও খাওয়ায় হ্যাঁ করা দিছি, কিন্তু নিলে ওই বেবি সহকারে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা বেবির সাথে এদের যে বেবিগুলো আছে সেগুলো নিয়ে যাবে
হ্যাঁ একবারে। হ্যাঁ তিনটা বেবি সহকারে কবুতর পাবেন মাত্র আজকের জন্য 3200 টাকায়, 3200 টাকায় তিনটা বেবি।
মাত্র 3200 টাকায়। হলিকুপার পোটার বন্ধুরা, এদের দুইটা বেবি, একটা হচ্ছে অন্য কবুতর বেবি।
হ্যাঁ এটা লাহোরের একটা বেবি,
হ্যাঁ, তো এই তিনটা বেবি সহকারে পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 3200 টাকা।
3200 টাকা।
আমরা এক জোড়া ড্যানিশ কবুতর দেখতেছি বড় ভাই, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি, দুইটাই মাদি, একদম একা একা ডিম দেয়।
কি রানিং, কিন্তু দুইটাই মাদি। আচ্ছা, পার পিস কত করে পড়বে?
পার পিস 1500 টাকা করে অনলি 1500 টাকা।
পার পিস 1500 টাকা।
আর একসঙ্গে নিলে 2500 টাকা দাম একেবারে ভাই দেয়া লাগছে আজকে।
আর যারা দুইটা নেবে একসঙ্গে নিলে মাত্র 2500 টাকা। বন্ধুরা দুইটা কিন্তু রানিং মাদি দেখতে পাচ্ছেন, ইউলো কালার মধ্যে ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
জি
যারা একটা নেবেন যেটা নেন না কেন 1500 টাকা পিস। আর যারা দুইটা নিয়ে ফেলাইবেন তাদের জন্য আরো 500 টাকা কম আছে, মাত্র 2500 টাকা।
জি
সাদা সাদা দেখতাছি খুবই চমৎকার দুই দুই পেয়ার কবুতর, মনে হয় ইন্ডিয়ান কালদম। বড় ভাই দুই পেয়ার কি রানিং?
ভাই 100% দুই পেয়ারি রানিং
দুই পেয়ারই রানিং না? আচ্ছা ভাই, পার জোড়া কত করে পড়বে?
ভাই। চাইলে তো 1500 করে চাইতে পারি, না চাইলে ভাই দর্শকদের নিতে পারে মাত্র ভাই আজকে যে অফারটা দেবো মাত্র দুই জোড়া দিতে হবে
না চাইলে কত করে পড়বে? দুই জোড়া একসাথে দাম দিয়ে দেন, দিয়ে দেন।
2200 টাকা, 1100 টাকা করে জোড়া।
দুই জোড়া 2200 টাকা, 1100 টাকা জোড়া। যারা এক জোড়া নেবে তারা কি এই দামে পাবে না?
না না না, এক জোড়া নিলে হবে না, এক জোড়া নিলে 1300 টাকা, আর দুই জোড়া নিলে 2200 টাকা।
তারা এক জোড়া নিলে কত পড়বে? এক জোড়া নিলে 1300 টাকা, দুই জোড়া নিলে মাত্র 2200 টাকা, 1100 টাকা জোড়া পড়বে বন্ধুরা।
জি কিন্তু দেখার মতো কবুতর পছন্দ হবে এটা আমি জানি ভাই।
রানিং দুই জোড়া ইন্ডিয়ান কালদম ইনশাল্লাহ।
অনেকে খুঁজছেন পাচ্ছেন না, কোনটা আজকে একদম ভাই দিয়েছি ভাই 2000 যান, দুই জোড়া 2000
2000, দুই জোড়া, দুই জোড়া মাত্র 2000 টাকা, ইন্ডিয়ান কালদম রানিং পেয়ার।
ভাই। জিএনএস এর বেবি, হ্যাঁ সবগুলাই ইন্দোনেশিয়ানটা সিঙ্গেল মাদি হবে, আর এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ব্ল্যাক নর, এটা নর, আর এটা হলো জোড়া হবে।
জিআরএস এর বেবি সবগুলাই, ওই পিছনে ডানেরটা অ্যান্ডালুজিয়ান, ওটা মাদি হবে, আর ব্ল্যাকের এটা হচ্ছে নর। আর এটা কি হবে? এই জোড়াটা জোড়া হবে।
হ্যাঁ হ্যাঁ জোড়া হবে, আর সিঙ্গেল ওটা মাদি হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এইগুলো বেবি কত করে পড়বে
এই বেবিগুলা ভাই ফোন দিন, এই কবুতরগুলা ফোন দিলে আমি কমায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ? স্প্যানিশ জিয়ানেস পোটার কবুতর বেবি।
স্পেনিশ চাইনিজ
এগুলো কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
ভাই, একটা আরেকটা তো দেখাই যায় না নাকি, রোদ করে রাখেন রোদে।
দেখাইতে যাইতেছে না, একটু লাড়াচাড়া দেন না রে ভাই।
পদ্মাশীল ভাই এরা, বুঝছেন, পদ্মাশীল।
হ্যাঁ, পর্দাশীল, পর্দাগুলো হইব না, মুক্ত দেখাই দিব।
হ্যাঁ
এটা কি কবুতর মূলত?
ভাই এটা হুমা, বার হুমা, দুইটা ডিম আছে।
হুমা, দুটো ডিম রয়েছে। আচ্ছা ভাই, জোড়া কত পড়বে?
এই পেয়ারটা যদি আজকে নিতে চান ভাই, একটা জন্য একদম ধামাকা অফার ভাই, একদম নিতে পারেন মাত্র ভাই, যান দামাদামি করে না, মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা ডিম সহকারে ভাই,
কত? মাত্র 2000 টাকা ডিম সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হুমা জোড়াটা, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা পিয়াটা, মাত্র 2000, 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 2000, 1800 টাকা যান। হ্যাঁ যান ভাই, দুইটা লাহোরির সঙ্গে ডিম আছে,
লাহোরি কবুতরের সঙ্গে ডিম রয়েছে, মাশাল্লাহ খুবই চমৎকার। বড় ভাই বিগ সাইজের লাহোরি, রেড কালারটা কি নর না মাদি?
আর এটা একদম বিগ সাইজের লাহোরি ভাই। হ্যাঁ নর, বুলবারটা মাদি, মাদিটা একটু সরা দেখা দেন ভাই, কোয়ালিটি একদম টপ কোয়ালিটি ভাই, টয়লা হবে।
রেডটা নর আর ব্লুটার এটা হচ্ছে মাদি। মাদির এটা সরাই দেখে মু, তাই না? এই যে বন্ধুরা দেখতেছেন, এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আজকের জন্য 2500 ফিক্সড, ফিক্সড একদম ভাই, দামাদামি হবে না।
2500 টাকা ফিক্সড, তার দাম চলবে না একদম একদম। বন্ধুরা ডিম সহকারে নিতে পারেন পেয়ারটা মাত্র 2500 টাকার মধ্যে। দেখতেছেন খুবই চমৎকার অ্যালমন্ড কালার, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, এরা কিন্তু আবার একটা ডিমও পারছে মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই, এই তো আজকে 2-3 দিন হবে, দুই দিন হবে, 2 দিন, 3 দিন না।
বড় ভাই এই ডিমটা কবে পারছে? আজকে 2 থেকে 3 দিন হবে, তাই না? আচ্ছা আচ্ছা, এই জোড়া নিতে হলে কত পড়বে ভাইয়া?
আজকের জন্য ভাই 3000 টাকা, 3000, 19-20 করে দেবো, ফোন দিন।
আজকের জন্য 3000 টাকা একদম। হ্যাঁ, 19-20 করে দিবেন না।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালার মধ্যে ড্যানিশ তিন পট্টি লাল গিয়ার, ডিম একটা পারছে আর একটা পারবে, যারা নেবেন দুটো ডিম সহকারে পারবেন।
জি,
দাম মাত্র 3000, তবে চাওয়া দাম কিছুটা দাম চলবে ইনশাল্লাহ।
এটা সব নর,
এক জোড়া নর কবুতর, আচ্ছা দুইটাই নর, আবার জোড়া হয় কেমনে ভাই?
দুইটাই নর,
যে যাই হোক, দুটো হচ্ছে সিরাজি কবুতর নর না, দুইটাই সিরাজি কবুতর নর বন্ধুরা,
দুইটাই নর। জি সাইজ ভালো, কিন্তু আজকের জন্য 1200 টাকা পিস, দামাদামি করতে পারবেন না।
দুইটাই, দুইটা পড়বে আপনি 2400 টাকা,
হ্যাঁ 2400 টাকা, আর একসঙ্গে নিলে কিছু কম রাখবো
একসাথে নিলে 2000 টাকা নাকি? হ্যাঁ হ্যাঁ, আবার কয় না 2300 টাকা, 100 টাকা কম।
না, 2300 টাকা, 100 টাকা কম।
ওকে, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর রেড কালারের মধ্যে দুটাই হচ্ছে রানিং নর, যার যেটা লাগে নিতে পারবেন, পার পিস 1200 টাকা। যারা দুইটা নেবেন তাদের জন্য মাত্র 100 টাকা সম্মান করা হবে ইনশাল্লাহ। সবজি রেসার লাইট কালারের মধ্যে দুইটা চোখের গিয়ারই same to same, running pair.
হ্যাঁ 19-20 না ভাই, Running pair একদম 1600 ভাইয়া, 1500।
পেয়ারটা কত করে ভাইয়া? মাত্র 1600, 1500 টাকা। দেখেন বন্ধুরা এই পেয়ারটা কিন্তু 27 নাম্বার খুব, এইটা কিন্তু মনে রাখবেন, এই পেয়ারটা মাত্র 1500 টাকা আজকে। বড় ভাই ডিম সহকারে পেয়ার একটা জোড়া ডিম, মাশাল্লাহ জমা ডিম, ফুটবে কয়দিন পরে?
আর আরেক পেয়ার ওই যে জোড়া ডিম, জি জোড়া ডিম 4-5 দিন লাগবে ইনশাল্লাহ।
4-5 দিন লাগবে, এর মধ্যে ফুটে যাবে। এই জোড়াটা কেমনে কি ভাই?
একদম রাখা যাবে 1600।
এই জোড়াটা 1600 টাকা। ওকে, মাত্র 1600 টাকা বন্ধুরা। বড় ভাই এগুলো আবার কি?
একটা ডিম দিছে কালকা, আরেকটা দিবে
একটা ডিম দিছে কালকে, আরেকটা দিবে ইনশাল্লাহ। লাইট কালারের মধ্যে বন্ধুরা সবজি দেখতে পাচ্ছেন রেসার।
সব। জি
এই পেয়ারটা কেমনে কি ভাই দাম পড়বে?
এই পেয়ারটা পড়বে একদম 1500 টাকা।
এই পেয়ারটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা বন্ধুরা।
এগুলো কি ভাই?
এ ভাই চকো গিয়ে জি একদম মাস্টার পেয়ার, আর দুটা চোখই এক, চোখগুলো দেখেন একেবারে অস্থির ভাই,
গ্রিজেল কবুতর, চকো গ্রিজেল। আচ্ছা, এটা কি রানিং পেয়ার? একদম মাস্টার পেয়ার, দুটো চোখই এক। একটু দেখাই দেয় জুম করে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভাই। জোড়া কেমন কি দাম পড়বে?
একদম 1600 একেবারে।
এই জোড়াটা 1600, চকো গ্রিজেল মাত্র 1600।
জি ভাই
ওকে, এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
মিলে
মিলিবার কালারের মধ্যে রেসার 1800 টাকা,
হ্যাঁ 1800 টাকা। আর ডাইনে মাদি বামে নর 1800 টাকা।
ডানে মাদি বামে ন, রানিং পেয়ার মাত্র 1800 টাকা।
জি
এটা হচ্ছে 52 নম্বর খাঁচা ভাই। এগুলো আবার কি বড় ভাই? রেসার, আরেক জোড়া রেসার, এটা পুরো মাত্র 1500 টাকা রানিং পেয়ার।
এগুলো ভাই রেচার, এটার পড়বে 1500 টাকা। 19 নাম্বার কোড,
19 নম্বর খুব বন্ধুরা, মাত্র 1500 টাকা রানিং পেয়ার। 24 নম্বর খাঁচা আর রেসার কবুতর রানিং পেয়ার, এই জোড়া কত পড়বে?
একদম 1600।
একদম 1600, মাত্র 1600।
এই যে
এই যে নর, রানিং নর, ডাক্তার সে ভাই, মাথা মতো তো দেখা যায় না, জ্যাকোবিন মাথা নাই, মাথা ছাড়া মাত্র 1300 টাকা।
নর, হ্যাঁ না নাই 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 মাথা নাই, ওগুলা নাই নাই, আর লাগে মাত্র 1300 টাকা।
মাথা না থাকার কারণে বন্ধুরা জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছেন ডাক্তার সে রানিং নর, মাত্র 1300 টাকা।
এটা ওরও মাথা নাই ভাই, মাত্র ওরা মাথা আছে না, তাহলে মাথা থাকলে এটার দাম আছে আরো 200 বেশি, 1500 টাকা।
এরকম মাথা নাই, যে মাথা মুখ দেখা যায়, মাথা আছে। আরো কম, আরো 200 কম, 1500 টাকা।
হ্যাঁ ভাই
হ্যাঁ হাসাই রানিং নর মাত্র 1500।
মাথা নেই। হ্যাঁ ভাই একটু কম রাখবো, 1300 যান, ওটা দাম 1300।
কম দাম আছে নাকি ভাই? কত? 1300। ওরে দামি 1300 টাকা। হটপেস কবুতর ইউলো কালার রানিং পেয়ার বড় ভাই,
শেষ ফিনিশিং, চাইলে নরও নিতে পারবেন, নরও নিতে
চাইলে নরও নিতে পারবে। দুটো কি রানিং জোড়া না ভাই? আচ্ছা জোড়াটা কত পড়তেছে?
100% ভাই। এটা পড়বে ভাই 1500 টাকা পিস,
এটা পড়বে মাত্র 1500 টাকা, একদম ফিক্সড, মাত্র 1500 টাকা running short face yellow colour.
একদম।